ওগো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউলা মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউলা মানুষ নাই বাড়ি গাড়ি। ওরে ব্যাকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, ওরে ব্যাকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি। মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। মনে হয় আর দেখি নাই ওগো এমনও সুন্দরী, মনে হয় আর দেখি নাই আগো এমনও সুন্দরী। তোমারে না পাইলে আমি গলায় দিহিমু দড়ি, আরে তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি। মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। তোমার তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি, ওরে তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি। মজনু ওরে মজনু সখা ও সোনার চান আর কইরো না দেরি, ওরে মজনু সখা ও সোনার চান আর কইরো না দেরি। তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি।